আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি আমার সেই সব বোনদের জন্য যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন একটি বিশেষ রাতের, লাইলাতুল বারাত বা শবে বরাতের। অনেকের মনেই প্রশ্ন, আপু, শবে বরাতের মতো এত গুরুত্বপূর্ণ রাতে একজন মুসলিম নারী হিসাবে আমি কিভাবে পুরো রাতটা কাটালে আল্লাহ আমার উপর সবচেয়ে বেশি সন্তুষ্ট হবেন? ঘরের কাজ সামলে, সন্তান সামলে আমি কি পারব আল্লাহর প্রিয় বান্দি হতে? আবার অনেক বোন আছেন যারা এই রাতে কি করবেন আর কি করবেন না তা নিয়ে দ্বিধায় ভোগেন। কেউ কেউ ভাবেন নির্দিষ্ট কোনো সূরা দিয়ে একশো রাকাত নামাজ পড়তেই হবে। আবার কেউ পিরিয়ড বা অসুস্থতার কারণে মন খারাপ করে ভাবেন, হায়, আমি বুঝি এই বরকতময় রাত থেকে বঞ্চিত হলাম। প্রিয় বোন, আপনার এই আবেগ, এই আকুতি আল্লাহ দেখছেন। বিশ্বাস করুন, শবে বরাত শুধু মোমবাতি জ্বালানো বা হালুয়া রুটির রাত নয়। এটি হল রবের সাথে বান্দির সম্পর্ক নতুন করে গড়ার রাত। এটি আত্মশুদ্ধির রাত। আজকের ভিডিওতে আমরা হানাফি মাযহাব ও সাহি হাদিসের আলোকে জানব একজন নারী মাগরিব থেকে ফজর পর্যন্ত ধাপে ধাপে কিভাবে এই রাতটি কাটাবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখার পর আপনার আর কোনো সংশয় থাকবে না। তাই অনুরোধ করব, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হয়তো আজকের এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শুরুতেই আমরা জেনে নেই শবে বরাতের হাকিকাত কি। শবে বরাত ফার্সি শব্দ, যার অর্থ হল বিমুক্তির রাত বা মুক্তির রজনী। হাদিসের ভাষায় একে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের মধ্য রজনী। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের ফজিলত সম্পর্কে কি বলেছেন? বিখ্যাত সাহাবী হজরত মুয়াজ ইবনে জাবাল রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবানের মধ্য রজনীতে শবে বরাতে আল্লাহ তালা তার সৃষ্টির দিকে বিশেষ দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী বা হিংসুক ছাড়া তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান। মুহাদ্দিসগণ হাদিসটিকে হাসান বা সহি বলেছেন। সুবহান আল্লাহ! বোন আমার, একটু চিন্তা করুন, আল্লাহ আজ পাইকারি হারে ক্ষমা করবেন, কিন্তু শর্ত হল বুকের ভেতর শির্ক থাকা যাবে না এবং কারো প্রতি হিংসা বা ঘৃণা পুষে রাখা যাবে না।
হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম এবং আহলুস সুন্নাহ ওয়াল জামা এর স্কলারগণ একমত যে এই রাতটি ইবাদতের রাত, ফজিলতের রাত। তবে মনে রাখতে হবে, এই রাতে দল বেঁধে মসজিদে ভিড় করা বা উৎসব পালন করা সুন্নাহ নয়, বরং এই রাতের আসল সৌন্দর্য হল নিভৃতে নির্জনে রবের সামনে সিজদা বলত হওয়া। আর এক্ষেত্রে আমরা নারীরা কিন্তু পুরুষদের চেয়েও এগিয়ে থাকতে পারি, কারণ আমাদের ইবাদত তো ঘরের কোণেই সবচেয়ে বেশি কবুল হয়। এখন আসুন আমরা খাতা কলম নিয়ে বসে যাই অথবা মনে মনে একটি রুটিন তৈরি করে ফেলি। একজন নারী হিসাবে আপনি কিভাবে এই রাতটি সাজাবেন? এক, মাগরিবের সময় প্রস্তুতি পর্ব। সূর্য ডোবার আগেই আপনি আপনার দৈনন্দিন কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মাগরিবের ওয়াক্ত হওয়ার সাথে সাথে অজু বা প্রয়োজন হলে গোসল করে নিন। নিজেকে পবিত্র করে সুগন্ধি মেখে জায়নামাজে দাঁড়ান। প্রথমে মাগরিবের ফরজ নামাজ অত্যন্ত খুশু খুজুর বা মনোযোগ সাথে আদায় করবেন। এরপর মাগরিবের পরবর্তী সুন্নাত এবং নফল নামাজ অর্থাৎ আওয়াবিন আদায় করতে পারেন। এই সময়েই আল্লাহর কাছে নিয়ত করে নিন, হে আল্লাহ, আজকের রাতটি আমি শুধু তোমার সন্তুষ্টির জন্য কাটাতে চাই, তুমি আমাকে তাওফিক দাও। দুই, এশার সলাত ও রাতের শুরু। বোন, মনে রাখবেন, সারা রাত নফল ইবাদতের চেয়ে এশার ফরজ নামাজের গুরুত্ব আল্লাহর কাছে কোটি গুণ বেশি। তাই কাজের অজুহাতে এশার নামাজ দেরি করবেন না। প্রথমে এশার ফরজ ও সুন্নাত ধীর স্থিরভাবে আদায় করুন। এরপর বিতির নামাজটি এখন না পড়ে রেখে দিন, ওটা আমরা শেষ রাতে তাহাজ্জুদের পরে পড়ব ইনশাআল্লাহ। আর যদি শেষ রাতে ওঠার আত্মবিশ্বাস না থাকে, তাহলে এশার পরই পড়ে নিতে পারেন। তিন, রাতের খাবার ও বিশ্রাম। পরিবারের সবাইকে খাইয়ে রান্নাঘরের কাজ দ্রুত শেষ করে ফেলুন। প্রয়োজনে আজ একটু হালকা খাবার তৈরি করুন, যাতে ইবাদাতে অলসতা না আসে। শরীরকে সতেজ রাখার জন্য কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, যাতে শেষ রাতে ক্লান্তি না আসে। চার, মধ্যরাত, মূল ইবাদত। যখন পৃথিবীর অধিকাংশ মানুষ ঘুমে, তখন আপনি যায় নামাজে। রাত বারোটার পর থেকে ফজর পর্যন্ত সময়টা হল স্বর্ণালী সময়। এই সময়ে আপনি নফল নামাজ, কুরআন তিলাওয়াত ও জিকিরে মশগুল থাকবেন। অনেকেই প্রশ্ন করেন, আপু কত রাকাত নামাজ পড়ব, কোন সূরার পর কোন সূরা পড়ব? শুনুন প্রিয় বোন, ইসলাম আমাদের জন্য কঠিন কোনো নিয়ম চাপিয়ে দেয়নি। শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজ বা নির্দিষ্ট রাকাত সংখ্যা হাদিসে নেই। যা আছে তা হল কিয়ামুল লাইল বা রাতের নফল ইবাদত।
এক, দীর্ঘ নফল নামাজ। সংখ্যা বাড়ানোর চেয়ে নামাজের দৈর্ঘ্য বাড়ান। দুই রাকাত নফল নামাজ পড়ুন, কিন্তু তা যেন হয় খুব ধীর স্থির। সিজদায় গিয়ে দীর্ঘক্ষণ তাসবিহ পড়ুন। নিজের ভাষায় আল্লাহর কাছে মনের সব কথা খুলে বলুন। সিজদা হল আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটে থাকে। সাহিহ মুসলিম। দুই, কুরআন তিলাওয়াত। কুরআন হল আল্লাহর কালাম। এই রাতে যতটা সম্ভব কুরআন তিলাওয়াত করুন। যদি কুরআন পড়তে না পারেন তাহলে শুনুন, অথবা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস যা মুখস্থ আছে তাই বারবার তিলাওয়াত করুন। তিন, ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা। যেহেতু এটি মুক্তির রাত, তাই বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ুন। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারেন। চোখের পানি ফেলে বলুন, মালিক, আমি গুনাহগার, কিন্তু তুমি তো রাহমান, তুমি তো গাফুর, আমাকে ক্ষমা করে দাও। চার, দারুদ শরীফ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পেতে বেশি বেশি দরুদ পড়ুন। সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পাঠ করতে পারেন। পাঁচ, সালাতুত তাসবিহ। যদি সম্ভব হয় এবং নিয়ম জানা থাকে তাহলে জীবনে একবার হলেও সালাতুত তাসবিহ পড়ার চেষ্টা করতে পারেন। এর অনেক ফজিলত রয়েছে। তবে এটি পড়া ফরজ বা ওয়াজিব নয়, না পড়লে গুনাহ হবে না। আমার অনেক বোন খুব মন খারাপ করেন যখন দেখেন শবে বরাতের সময় তাদের পিরিয়ড বা মাসিক শুরু হয়েছে। তারা ভাবেন, আমি কি বঞ্চিত হলাম? না বোন, একদমই না। ইসলামে একজন নারীর পিরিয়ড হওয়া কোনো অভিশাপ নয়, এটি আল্লাহর দেওয়া প্রাকৃতিক নিয়ম। এই অবস্থায় নামাজ ও রোজা নিষেধ ঠিকই, কিন্তু আল্লাহর জিকির ও দোয়ার দরজা কি বন্ধ? না। পিরিয়ড অবস্থায় আপনি যা করবেন: এক, বেশি বেশি ইস্তিগফার করুন। অজু করে জায়নামাজে বসে, জায়নামাজে বসা নিষেধ নয়, তাসবিহ হাতে নিন, ইস্তিগফার পড়ুন। দুই, দোয়া ও মোনাজাত। হাত তুলে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন। দোয়াও একটি ইবাদত। তিন, কুরআন শোনা ও জিকির। কুরআন স্পর্শ না করে মোবাইলে তিলাওয়াত শুনতে পারেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো হাজারবার পড়ুন। চার, দরুদ শরীফ। নবীজির শানে দরুদ পড়ুন। মনে রাখবেন, আপনার নিয়ত যদি থাকে ইবাদতের, তাহলে আল্লাহ আপনার অক্ষমতা বুঝবেন এবং ইনশাআল্লাহ আপনাকে পূর্ণ সওয়াব দান করবেন। কারণ হাদিসে এসেছে, মমিনের নিয়ত তার আমলের চেয়েও উত্তম।
প্রিয় বোন, শবে বরাত কামাতে গিয়ে যেন আমরা গুনাহ না করে ফেলি, সেদিকে খুব সতর্ক থাকতে হবে। আমাদের সমাজে শবে বরাত নিয়ে কিছু ভুল ধারণা ও বিদাত প্রচলিত আছে। এক, নির্দিষ্ট পদ্ধতির নামাজ। বাজারে কিছু চটি বই পাওয়া যায় যেখানে লেখা থাকে প্রথম রাকাতে অমুক সূরা দশ বার, দ্বিতীয় রাকাতে অমুক সূরা বিশ বার। এগুলোর কোনো সহিহ ভিত্তি নেই। এগুলো থেকে সাবধান। নিজের মতো করে স্বাভাবিক নফল নামাজ পড়ুন। দুই, হালুয়া রুটি ও উৎসব। শবে বরাত মানেই হালুয়া রুটি খাওয়া বা বিতরণ করা, এটা দিনের কোনো অংশ নয়। নবীজি বা সাহাবায়ে কেরাম এই রাতে হালুয়া রুটির আয়োজন করেননি। ভালো খাবার খাওয়া দোষের নয়, কিন্তু এটাকে এই রাতের বিশেষ আমল বা সওয়াবের কাজ মনে করা বিদাত। তিন, আতশবাজি ও আলোকসজ্জা। বোনেরা, আপনাদের ভাই বা সন্তানদের সাবধান করবেন। আতশবাজি ফোটানো, মোমবাতি জ্বালানো, এগুলো হিন্দুদের দীপাবলি বা অগ্নিপূজকদের অনুকরণ। ইসলামে এর কোনো স্থান নেই, বরং এতে অর্থের অপচয় হয়, যা শয়তানের কাজ। চার, দল বেঁধে ইবাদত। মেয়েদের জন্য দল বেঁধে মেলাদ বা জিকির করা সুন্নাসম্মত নয়। আপনার ঘরই আপনার ইবাদতখানা। নির্জনে ইবাদত করুন, সেটাই ইখলাসের পরিচয়। আলোচনার এই পর্যায়ে আমি আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়তে চাই। শবে বরাতের হাদিসটি মনে আছে তো? আল্লাহ সবাইকে ক্ষমা করবেন, কিন্তু মুশরিক আর হিংসুক বা বিদ্বেষ পোষণকারী ছাড়া। বোন আমার, আজ রাতে জায়নামাজে দাঁড়ানোর আগে নিজের বুকটা একটু সাফ করুন। আপনার শাশুড়ি আপনাকে কটু কথা বলেছিল, আজ আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিন। ননদ বা জায়ের সাথে কথা বন্ধ, আজই সালাম দিয়ে মিটমাট করে নিন। কোনো বোন আপনার গীবত করেছিল, আল্লাহর দিকে তাকিয়ে তাকে মাফ করে দিন। আপনি যদি মানুষকে মাফ করতে না পারেন, তাহলে আল্লাহর কাছে কিভাবে মাফ চাইবেন? আল্লাহ তো বলেছেন, তোমরা ক্ষমা করো, তবেই আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। আজ রাতে ফোনটা হাতে নিন, যার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে তাকে একটা মেসেজ দিন বা কল করুন। বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে ক্ষমা করলাম, তুমিও আমাকে ক্ষমা করো। বিশ্বাস করুন বোন, এতে আপনার মর্যাদা কমবে না, বরং আল্লাহর কাছে আপনি
অনেক উঁচুতে উঠে যাবেন। রাত যখন গভীর হবে, চারিদিক যখন নিস্তব্ধ হয়ে যাবে, তখন আপনি আর আপনার রব সেজদায় গিয়ে কাঁদুন। এমনভাবে কাঁদুন যেন আজই আপনার জীবনের শেষ রাত। ভাবুন, আগামী শবে বরাতে আপনি কবরে থাকতে পারেন। বলুন, হে আমার মালিক, আমি বড় গুনাহগার, আমার গুনাহের বোঝা পাহাড় সমান, কিন্তু তোমার রহমতের সাগর তো তার চেয়েও বিশাল। ওগো আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো, তবে আমি কোথায় যাব? কার কাছে হাত পাতব? তুমি ছাড়া তো আমার আর কোনো রব নেই।
হে আল্লাহ, আমাদের বন্দের মধ্যে যারা অসুস্থ তাদের শেফা দান করো, যারা সন্তানহীন তাদের নেক সন্তান দান করো, যাদের সংসারে অশান্তি তাদের সংসারে জান্নাতি সুখ দিয়ে দাও। আমাদের স্বামীদের নেককার বানিয়ে দাও, আমাদের সন্তানদের চোখের শীতলতা বানিয়ে দাও। হে আল্লাহ, আজকের এই পবিত্র রাতে আমাদের নামগুলো তুমি জাহান্নাম থেকে কেটে জান্নাতীদের খাতায় লিখে নাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় বোন, আশা করি আজকের ভিডিওটি আপনার শবে বরাতের প্রস্তুতিতে সাহায্য করবে। যদি ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বোন বা বান্ধবীদের কাছে পৌঁছে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে অন্য কেউ সঠিক আমলটি শিখতে পারবে, আর তার সওয়াব আপনার আমল নামায় যোগ হতে থাকবে। আজকের আলোচনা নিয়ে আপনার কোনো অনুভূতি বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেয়ার। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমরা শবে বরাতের পরের দিনের রোজার গুরুত্ব ও মাসাইল নিয়ে কথা বলবো। সেই ভিডিওটি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। সবাইকে পবিত্র শবে বরাতের অগ্রিম মোবারকবাদ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।